SK রাব একটু একটু করে রিঅ্যাকশন দিব। তোমরা এখন যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে রাখো গাইস, তাহলে কিন্তু এইরকম টুর্নামেন্ট খেলার সুযোগ পাচ্ছ গাইস। গাইস টুর্নামেন্ট তোমরা সবাই মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা কিন্তু করতে ভুলবা না গাইস। আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। দুই নম্বর আছে স্টাইলে গাইস, সবাইকে কিন্তু আমি দেখাবো এবং কি রিঅ্যাকশন দিব, তোমরা সবাই দেখো আর মজা নাও গাইস। আজকের উইনার কে হয়? তিন নম্বর আছে সুইট মাহিম গাইস, সবাই কিন্তু আমার সাবস্ক্রাইবার আর দুই তিনজন অবজার্ভার আছে, পরে কিন্তু তোমরা আসতে পারবে গাইস। এখন কিন্তু আমি দিতে পারি নাই, সরি, কারণ অনেক বাছাবাছি করার পর কিন্তু ম্যাচটা আমি স্টার্ট দিছি, অনেক বাছাবাছি করার পরে গাইস। চার নম্বর আছে টিজি ফাইভ গাইস, সবাইকে কিন্তু আমি একটু একটু করে দেখাবো। তোমরা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করো সবাই সাবস্ক্রাইব করতে করে রাখো। আর আজকের উইনার কে হয় তোমরা দেখতে থাকো গাইস। আর এটা কিন্তু শুধু গাড়ি চালানো নিষেধ, তাছাড়া যেভাবে তোমরা বুয়ার লেবে সেটা হোক জুম পোস্ট দিয়ে বা যে কোনো সিস্টেমে গাইস। ভাই গেমে ঢুকলেন না, থাকেন ভাই। হ্যালো ভাই, আমাকে গেমে নিবেন না ভাই। সেভেন কেন নিব না, সবাই কিন্তু আসতে পারবে গাইস। এখানে যারা আমার সাবস্ক্রাইবার আছে সবার জন্য কিন্তু এই সুযোগটা থাকছে, কেন তোমরা সবাই কিন্তু খেলতে পারবে, শুধু কমেন্ট করো এবং ওয়েট করো গাইস। ছয় নম্বর আছে মুরাদ গেমার, আর সাত নম্বর আছে দা ইনসান গাইস। সবাইকে কিন্তু আমি দেখাবো এবং কি রিঅ্যাকশন দেবো। এর জন্য বলতেছি টুর্নামেন্ট খেলতে যারা ভালোবাসে এবং যারা ফ্রি ফায়ার লাভার আছো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে কিন্তু এইভাবে গিভওয়ে কাস্টমে তোমরা অংশগ্রহণ করতে পারবে। আর আমার ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিদিন টুর্নামেন্ট হয় শুধু আমার সাবস্ক্রাইবারদের জন্য গাইস। দেখো আজকের উইনার কে হয় আর কে জিতে নেয় আমার থেকে ডায়মন্ড গাইস। নয় নম্বর আছে I am monster. দেখো গাইস, তোমরা সবাই দেখো আর মজা নাও আজকের উইনার কে হয়। তোমরা যেভাবে বলবা সেইভাবে হবো ইনশাআল্লাহ। Alex Hossain hundred, Hossain top seven গেমে ঢুকে নাই, সেটা আমি কি করব, দেখা গেলো যে সে ঢুকতে পারে নাই, কারণ আমি কিন্তু সবাইকে আমার সাবস্ক্রাইবারদের জন্য মেলা এখন আমি ওয়েট করছি এবং কি অনেক যাচাই বাছাই করার পর কিন্তু আমি আজকের ম্যাচটা স্টার্ট করছি। আর চিন্তা করো না, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিদিন টুর্নামেন্ট হয়, আমার ইউটিউব চ্যানেলে প্রতিদিন টুর্নামেন্ট হয়। দশ নম্বরে ভদ্র বাদশা বাচ্চা, এগারো নম্বর I am boss guys, সে কিন্তু অ্যাক্টিভ করছে। তোমাদের সবাই দেখতে থাকো আজকের উইনার কে হয় গাইস।
তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইবটা করে রাখো। আর দেখো আজকে উইনার কে হয় গাইস, আমার ইউটিউব চ্যানেল কিন্তু প্রতিদিন টুর্নামেন্ট থাকছে শুধু আমার সাবস্ক্রাইবারদের জন্য গাইস। এগারো বারো নম্বর আছে আরডিএক্স বড় ভাই গাইস, এখানে কিন্তু ফাইটিং চলছে, দেখো কেউ ফাইটিং করে যেতে দেখা যাক গাইস। আর কেউ কিন্তু গাড়ি নিতে পারবে না, এটা হচ্ছে টুর্নামেন্ট কাস্টম গাইস। দেখি আজকের উইনার কে হয় আর জিতে হয় giveaway guys, instant diamond guys, instant diamond কে জিতে নেয় আজকের গিভওয়ে কাস্টমার গাইস। দেখো এখানে কিন্তু ফাইটিং হচ্ছে, এর জন্য একটু রিঅ্যাকশনটা একটু বেশি দিচ্ছি। দেখি আজকের উইনার কে হয়। ওকে, ধন্যবাদ গাইস, যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইবটা করে দিও, তাহলে কিন্তু সুবিধা হবে তোমাদের, এবং কি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের জন্য থাকছে প্রতিদিন giveaway guys, instant giveaway বা তুফান গাইস। আগামী কালকে না তার আগে একবার ভুইয়ানি ছিল, তাকে কিন্তু আমি ইনস্ট্যান্ট গিভওয়ে করছি। সব সময় থাকছে তোমাদের জন্য টুর্নামেন্ট খেলার সুযোগ গাইস। ষোলো নম্বর আছে হোয়াইট ট্রিপল ফোর গাইস, দেখো আজকের উইনার কে হয়, আমি কিন্তু তাদের তোমাদের সামনে ইনস্ট্যান্ট গিভওয়ে করি গাইস, তোমরা সবাই জানো। আর সতেরো নম্বর আছে ফাটাল নাকি লেখা ফয়সাল, এরকম কোনো কিছু লেখছে হয়তো বলেছে। জাহিদুল ইসলাম আজকে আর হবে না, অবশ্যই হবে, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। যদি আমার কথা এবং তোমরা সবাই কমেন্ট করো অবশ্যই হবে ইনশাআল্লাহ গাইস। উনিশ নম্বর আছে প্রাইম এক্স এক্স গাইস, সে কিন্তু শূন্য কিল। উনিশ নাম্বারে আছে গাইস, বিশ নাম্বারে আছে E X L S Xerox, সে কিন্তু দুই কিল করছে গাইস। আজকের উইনার কে হয় জাহিদুল, ধন্যবাদ কমেন্ট করার জন্য। এলেক্স হোসেন হান্ড্রেড ভাই, কয়টা থেকে দেখো কয়টা থেকে আমি শুরু করতে চাই, নামাজ পড়ে দেড়টার পরে থেকে শুরু করতে হয়, কিন্তু আমাদের এখানে বিদ্যুৎ থাকে না, অনেক সময় নেট প্রবলেম হয়, এর জন্য দুইটা বেজে যায়। তোমরা কিন্তু প্রতিদিন আমার টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবা আর জিতে নিতে পারবা ডায়মন্ড গাইস ইনস্ট্যান্ট। আহ একুশ নম্বর নবীর হান্ড্রেড কে গাইস, তোমরা সবাই দেখতে থাকো। এবার কাস্টমার না নিলে হবে, দেখি এখন কোন উইনার কি হয় গাইস। আর মাত্র বত্রিশ জন এনিমি অ্যালাইট আছে। নবীর হান্ড্রেড কে সে কিন্তু দুই কিল করছে গাইস। আছে সুমন ভাই শূন্য কিল গাইস, অলরেডি কিন্তু এক কিল করে ফেলছে সুমন ভাই গাইস। সবাই দেখতে থাকো আজকের উইনার কে হয় আর কে জিতে নেয় কি বই গাইস। আর আমার ইউটিউব চ্যানেল কিন্তু আমার সাবস্ক্রাইবারদের জন্য প্রতিদিন টুর্নামেন্ট খেলার সুযোগ থাকছে গাইস। এ হচ্ছে তেইশ নাম্বার ফোর কে ইয়াসিন গাইস, শূন্য কিল করে ছাব্বিশ ছাব্বিশ নাম্বার আছে এটা ফোর কে, এটাও তো ইয়াসিন লেখা, যাই হোক একই নাম। এখানে এক কিল করছে গাইস, সবাইকে আমি দেখাবো। আগামীকালকের উইনার ছিল গাইস আঠাশ নাম্বার শামিম শামিন ওয়াইটি, সে কিন্তু আগামীকালকের উইনার হয়েছে এবং তাকে আমি ইনস্ট্যান্ট গিভওয়ে করছি, মানে আগে যে দুইটা দিন চলে গেছে। অ্যালেক্স ভাই তোমার মতো আমারও ইউটিউব চ্যানেল আছে বুঝছো, ওকে শুভকামনা রইল অ্যালেক্স হোসেন হান্ড্রেড, তোমার জন্য রইল শুভকামনা। এটা হচ্ছে আহ, মানে উইনার হয়েছে আহ, গতকালের। তিরিশ নম্বরে আছে রকি, শূন্য কিল করে গাইস। সবাইকে কিন্তু আমি দেখাবো, তোমরা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করো না সবাই সাবস্ক্রাইবটা করে রাখবে, তাহলে কিন্তু প্রতিদিন আমার টুর্নামেন্টে তোমরা অংশগ্রহণ করতে পারবে গাইস। বত্রিশ নম্বর আছে জিসান রোফ গাইস, সে শূন্য কিল। তেত্রিশ নম্বর আছে T W T D W guys, সে কিন্তু শূন্য কিল করে পোস্ট দিচ্ছে। অ্যালেক্স হোসেন, আরে ভাই বুঝছো ভাই, এটার জন্য ওকে ধন্যবাদ। দা ইনসান ভাই আমি মরে গেছি, আহ, খেলতে থাকো, শুভকামনা। আরো কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অনেক টুর্নামেন্ট হবে শুধু আমার সাবস্ক্রাইবারদের জন্য। অ্যালেক্স হোসেন ভাই এটা টুর্নামেন্ট শেষ ভাই, মানে কি টুর্নামেন্ট কেন শেষ হবে, আর পঁচিশ জন এনিমি লাইট আছে। এম আর রায়হান গাইস দুই কিল করে আছে, দেখতে পাচ্ছ তোমরা। উম অ্যালেক্স হাসান ভাই এটার বড় ভাই আমি খেলবো, আর একটা আপনি খেলাইলে আমি খেলবো। দেখো অবশ্যই আমি কিন্তু যারা কন্টিনিউ ভিডিও দেখে তারা শুধু এখানে আসতে পারে, যারা কন্টিনিউ ভিডিও দেখে না তারা এখানে আসতে পারে না, কারণ হচ্ছে দেখা গেলো একটু ভিডিও দেখে বের হয়ে যায়। এটা হচ্ছে সাঁইত্রিশ নাম্বার এমআর টিপু গাইস আর এইচ গেঞ্জার নাকি লেখা ডেঞ্জার, যাই হোক। আর হচ্ছে তেতাল্লিশ নাম্বার আছে গাইস রায়হান সিক্স নাইন, আর পাঁচচল্লিশ নাম্বার আছে guys S K Rabbi Y T, ছয়চল্লিশ নাম্বার আছে মারুফ হাইফার গাইস। আর নিচে আর কেউ নাই গাইস, সবাইকে কিন্তু আমি না একটু একটু করে দেখাবো আজকের গিভওয়েটা কে নেয়। আর গাইস টুর্নামেন্টের আজকের এক নম্বর কি হার মাত্র বাইশ জন এনিমি অ্যালাইট আছে গাইস। তোমরা যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইবটা করে রাখবা গাইস। আহ টিজি সিয়াম সায়ম এরকমই লেখা, শূন্য কিল করে কিন্তু সে জোন করে দিচ্ছে গাইস। আর যারা বুয়ে আনবে শুধু তাদেরকেই কিন্তু আমি গিভওয়ে করবো গাইস ইনস্ট্যান্ট। তোমরা যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো গাইস। এর পরেরটা অবশ্যই আমি বলে দিব। হ্যাঁ জাহিদুল আজকে আর হবে না, অবশ্যই হবে যদি আমার সবকিছু তো কাস্টমার একটা যেহেতু টুর্নামেন্ট এখানে একটা রুলস থাকে, রুলস যদি পূরণ হয় অবশ্যই কিন্তু আরো টুর্নামেন্ট হবে। অ্যালেক্স মিগো টুর্নামেন্ট খেলাইলে ভাই আমি খেলবো অবশ্যই গাইস। আর আমার ইউটিউব চ্যানেল প্রতিদিন টুর্নামেন্ট থাকবে শুধু আমার সাবস্ক্রাইবারদের জন্য গাইস। টিজি সাইম কিন্তু এক কিল করে ফেলছে, মুরাদ গেমার শূন্য কিল গাইস, সে কিন্তু জুম দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা সবাইকে আমি একটু একটু করে দেখাবো গাইস। ভদ্র বাদশা দুই কিল গাইস, সে কিন্তু জুনের মধ্যে আছে। যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সবাই শুধু সাবস্ক্রাইবটা করে রাখো, তাহলে কিন্তু তোমরা টুর্নামেন্ট অংশগ্রহণ করতে পারবে গাইস। বিডি বাবলু গেমিং এই ইউটিউব চ্যানেলে প্রতিদিন টুর্নামেন্ট হবে, যারা ফ্রি ফায়ার লাভার আছো গাইস শুধু তাদের জন্য, যারা ফ্রি ফায়ার লাভার আছে শুধু তাদের জন্য থাকছে প্রতিদিন টুর্নামেন্ট খেলার সুযোগ গাইস। আর মাত্র তেরো তেরো জন এনিমি অ্যালার্ট আছে গাইস। বিশ নম্বরে আছে ড্যারক্স গাইস, সে কিন্তু দুই কিল করছে, তোমরা দেখতে পাচ্ছ। সবাইকে আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করতেছি। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সবাই ফটাফট সাবস্ক্রাইবটা করে দিও গাইস, তাহলে কিন্তু তোমরা টুর্নামেন্ট খেলতে পারবে গাইস। আমার ইউটিউব চ্যানেল থেকে সবার জন্য রইল শুভকামনা। আর মাত্র বারো জন এনিমি অ্যালাইট আছে গাইস, কে হবে আজকের উইনার আর কে নিয়ে যাবে আমার থেকে গিভওয়েটা দেখো গাইস। ফোর কে ইয়াসিন আছে দুই কিল করে, শামিন ওয়াইটি গাইস আগামীকালকের মানে গতকালকের উইনার ছিল সে, তাকে আমি ইনস্ট্যান্ট গিভওয়ে করছি গাইস। তোমাদের সামনে আর কিন্তু একটা ভিডিও আছে, তোমরা মনে চাইলে দেখে আসতে পারো, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও ভিডিও দেওয়া আছে। চৌত্রিশ নাম্বার আছে আর যে রাই স্টার গাইস, চার কিল করে সে কিন্তু পজিশন তার ভালো আছে গাইস। সবাই দেখতে থাকো এবং লাইক করো, কমেন্ট করো। জাহিদুল ইসলাম ধন্যবাদ কমেন্ট করার জন্য। অ্যালেক্স হাসান অনেক কমেন্ট করছো, মন থেকে ভালোবাসা ভাইয়া। আর তোমার ইউটিউব চ্যানেল জন্য রইল শুভকামনা গাইস। যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু প্রতিদিন তোমাদের জন্য থাকছে গাইস আমার ইউটিউব চ্যানেল থেকে টুর্নামেন্ট খেলার সুযোগ গাইস। টুর্নামেন্ট মানে আনন্দ, তোমরা যারা ফ্রি ফায়ার লাভার আছো শুধু তারাই বুঝবে যে টুর্নামেন্ট খেলতে কেমন লাগে। পাঁচচল্লিশ নাম্বার আছে SK RABBI YT guys, তিন কিল করে পজিশন কিন্তু সবারই ভালো, তোমরা সবাই দেখতে থাকো আজকের উইনার গাইস কে হয়। ছয়চল্লিশ নাম্বার আছে মারু ফাইফার গাইস, আমি আবার প্রথম থেকে সবাইকে একটু একটু করে দেখাবো। আর মাত্র ছয় জন এনিমি অ্যালাইট আছে গাইস, কে হয় আজকের উইনার একটু দেখি কে হয় আজকের উইনার গাইস। তোমরা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু এইভাবে তোমরা টুর্নামেন্ট খেলতে পারবে গাইস। আর মাত্র পাঁচ জন এনিমি এলাইট আছে গাইস, পাঁচ জন এনিমি এলাইট আছে। দেখি আজকের টুর্নামেন্টে কে হয়, কে ভুইয়া নেয় এবং কে আজকের উইনার গাইস। আমি কিন্তু ইনস্ট্যান্ট গিভওয়ে করবো, ডায়মন্ড গিভওয়ে তার, তোমরা দেখতে পাচ্ছ গাইস, সবাই দেখতে থাকো। আর মাত্র পাঁচ জন এনিমি এলাইট আছে। এই পাশে আছে ভদ্র বাচ্চা, আর নিচের দিকে কেউ নাই। দশ নম্বর আছে ভদ্র বাচ্চা, বিশ নাম্বার আছে জেরক্স গাইস, সবাই তুফান ভাই আর হবে অবশ্যই, তোমরা যদি সবাই বলো অবশ্যই হবে, কেননা টুর্নামেন্ট প্রতিদিন আমার ইউটিউব চ্যানেল থেকে আমার সাবস্ক্রাইবারদের জন্য থাকছে গাইস। আর মাত্র চার জন এনিমি লাইট আছে গাইস, মাত্র চার জন এনিমি লাইট আছে। দেখি আজকের উইনার কে হয়। পাঁচচল্লিশ নাম্বার আছে, আর হচ্ছে মারুফ আছে গাইস। অলরেডি কিন্তু তিনজন এনিমি লাইট আছে। দেখি আজকের উইনার কে হয় গাইস, আজকের উইনার কে হয়। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইবটা করে দাও, তাহলে কিন্তু তোমরাও টুর্নামেন্ট খেলতে পারবে। যারা ফ্রি ফায়ার লাভার আছে গাইস সবাই কিন্তু টুর্নামেন্ট খেলতে পারবা। শুধু আমার ইউটিউব চ্যানেল থেকে মাত্র তিনজন আছে গাইস। ওকে গাইস, ওই পাশে আছে দশ নাম্বার। ওকে ভদ্র বাদশা, তার কিন্তু অবস্থা তেমন একটা ভালো না গাইস, দেখতে পাচ্ছ তার হিরের অবস্থা একদম ভয়াবহ কিন্তু। ফাইটিং অনলি ফাইটিং চলছে গাইস, তোমরা সবাই দেখো ভদ্র বাদশা, তার কিন্তু অবস্থা একদম ভয়াবহ, সে কিন্তু অলরেডি মারা গেছে গাইস। আজকে উইনার কিন্তু হয়ে গেছে একজন গাইস, তার নামটা আমি দেখি, ছয়চল্লিশ নাম্বার না কত দেখি এখনই দেখাবে। আজকের গিভওয়েটা জিতে নিল কিন্তু গাইস আমার ইউটিউব চ্যানেলের প্রথম S K Rabbi Y T guys, S K Rabbi Y T guys. এইভাবে তোমরা যারা টুর্নামেন্ট খেলে গিভওয়ে নিতে চাও সবাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, শুধু তাদের জন্য থাকছে আমার সাবস্ক্রাইবারদের জন্য প্রতিদিন টুর্নামেন্টের সুযোগ গাইস। তিরিশ ছিয়ানব্বই, দেখো তোমাদের সামনে কিন্তু আমি কপি করে নিলাম।